আসসালামু আলাইকুম। আপনি কি জানেন এমন একটি আয়াত আছে যেটি শুনলেই শয়তান পালিয়ে যায়? হ্যাঁ, সেই মহাশক্তিশালী আয়াতই হল আয়াতুল কুরসি। কিন্তু প্রশ্ন হল, শয়তান কেন এই আয়াতকে এত ভয় পায়? আজকের এই ভিডিওতে আমরা কোরআন ও সহিহ হাদিসের আলোকে জানব আয়াতুল কুরসিকে শয়তান ভয় পাওয়ার দশটি কারণ সম্পর্কে। তা হল, এক, আয়াতুল কুরসিতে আল্লাহর পরিপূর্ণ তাওহিদের ঘোষণা রয়েছে, যা শির্ক ও কুফরের মূলে আঘাত করে। তাই শয়তান আয়াতুল কুরসিকে ভয় পায়। শয়তানের সবচেয়ে বড় লক্ষ্য হল মানুষকে আল্লাহর খাঁটি তাওহিদ থেকে সরিয়ে শির্ক ও ভ্রান্ত বিশ্বাসের দিকে টেনে নেওয়া। কিন্তু আয়াতুল কুরসি শুরুই হয় এমন এক ঘোষণায় যা শয়তানের অস্তিত্ব, উদ্দেশ্য এবং সমস্ত কৌশলকে একেবারে ভেঙে চুরমার করে দেয়। আল্লাহ তাআলা বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া, অর্থ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। সূরা আল বাকারা দুশো পঞ্চান্ন। দুই, আয়াতুল কুরসিতে আল্লাহর চিরজীবন ও চিরস্থায়িত্ব বর্ণিত হয়েছে, আর শয়তান ক্ষণস্থায়ী, তাই শয়তান ভয় পায়। শয়তান মানুষকে ভয় দেখায় নিজের ক্ষমতা ও প্রভাবের কথা বলে, কিন্তু আয়াতুল কুরসি এমন এক বাস্তবতা ঘোষণা করে যা শয়তানের সমস্ত অহংকার ভেঙে দেয়। আল্লাহ বলেন, হুয়াল হাইয়ুল কাইয়ুম, অর্থ আল্লাহ তিনি চিরঞ্জীব ও চিরস্থায়ী। সূরা আল বাকারা দুশো পঞ্চান্ন। এই আয়াতে স্পষ্ট করে দেওয়া হয়েছে আল্লাহর জীবন চিরন্তন, তার অস্তিত্বের কোনো শেষ নেই। আয়াতুল কুরসি আল্লাহর চিরস্থায়িত্ব স্মরণ করিয়ে দিয়ে শয়তানকে তার সীমাবদ্ধতা ও দুর্বলতা মনে করিয়ে দেয়, তাই সে এই আয়াতকে ভয় পায়। তিন, আল্লাহ কখনো ঘুমান না, এই সত্য আয়াতুল কুরসিতে থাকায় শয়তান ভয় পায়। শয়তান মানুষকে ধোকা দেয় এই বলে যে কেউ দেখছে না, কেউ জানছে না, কিন্তু আয়াতুল কুরসি এমন এক সত্য ঘোষণা করে যা তার সব গোপন ষড়যন্ত্র প্রকাশ করে দেয়। আল্লাহ তাআলা বলেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, অর্থ তাকে তন্দ্রা ও নিদ্রা স্পর্শ করে না। সূরা আল বাকারা দুশো পঞ্চান্ন। অর্থাৎ আল্লাহ সবসময় জাগ্রত ও সতর্ক। যেহেতু আল্লাহ কখনো ঘুমান না এবং শয়তানের কোনো ষড়যন্ত্রই তার জ্ঞানের বাইরে নয়, তাই আয়াতুল কুরসি শয়তানের জন্য ভয়ঙ্কর হয়ে ওঠে। চার, আয়াতুল কুরসিতে আল্লাহর সর্বজ্ঞানতা ঘোষণা করা হয়েছে, তাই শয়তান ভয় পায়। শয়তান মানুষের মনে গোপনে কুমন্ত্রণা দেয় এবং ভাবে যে কেউ তা জানে না, কিন্তু আয়াতুল কুরসি এমন এক সত্য ঘোষণা করে যা তার সব গোপন পরিকল্পনাকে ব্যর্থ করে দেয়। আল্লাহ তাআলা বলেন, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, অর্থ তিনি জানেন তাদের সামনে ও পেছনে যা কিছু আছে। সূরা আল বাকারা দুশো পঞ্চান্ন। অর্থাৎ প্রকাশ্য ও গোপন সবকিছুই আল্লাহর পূর্ণ জ্ঞানের অন্তর্ভুক্ত।
আল্লাহ আরও বলেন, তিনি অন্তরের ভেতরে যা আছে তাও জানেন। সূরা আল মুলক তেরো। যেহেতু আল্লাহ সর্বজ্ঞ এবং শয়তানের গোপন কুমন্ত্রণা তার জ্ঞানের বাইরে নয়, তাই আয়াতুল কুরসি শয়তানের সমস্ত ফাঁদ ব্যর্থ করে দেয়, আর সে এই আয়াতকে এজন্যই ভয় পায়। পাঁচ, আসমান ও জমিনের মালিকানা একমাত্র আল্লাহর, এই ব্যাপারটি আয়াতুল কুরসিতে উল্লেখ থাকায় শয়তান ভয় পায়। শয়তান মানুষকে ভয় দেখায় নিজের প্রভাব ও দখলের কথা বলে, কিন্তু আয়াতুল কুরসি এমন এক ঘোষণা দেয় যা তার এই মিথ্যা ক্ষমতার মুখোশ খুলে দেয়। আল্লাহ তালা বলেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, অর্থ আসমানসমূহে ও জমিনে যা কিছু আছে সবই তার। সূরা আল বাকারা দুশো পঞ্চান্ন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমার বান্দাদের উপর তোমার কোনো ক্ষমতা নেই। সূরা আল হিজর বেয়াল্লিশ। যেহেতু আসমান ও জমিনের একমাত্র মালিক আল্লাহ আর শয়তান মালিক নয়, শুধু এক দুর্বল সৃষ্টি, তাই আয়াতুল কুরসি শয়তানকে ভয় পাইয়ে দেয়।
ছয়, আল্লাহর অনুমতি ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না, এই ব্যাপারটি আয়াতুল কুরসিতে উল্লেখ থাকায় শয়তান ভয় পায়। শয়তান মানুষকে মিথ্যা আশায় ভোলায়। সে বলে, তোমাকে কেউ না কেউ সুপারিশ করে বাঁচিয়ে দেবে, যেমন তোমার হাফেজ ছেলে বা অমুক মানুষ বা তোমাদের নবী। কিন্তু আয়াতুল কুরসি এমন এক সত্য ঘোষণা করে যা এই ভ্রান্ত ধারণাকে সম্পূর্ণ ভেঙে দেয়। আল্লাহ তালা বলেন, মাংজাল্লাজি ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহ, অর্থ আল্লাহর অনুমতি ছাড়া কে এমন আছে যে তার কাছে সুপারিশ করতে পারে? সূরা আল বাকারা একশো পঞ্চান্ন। আল্লাহ আরও বলেন, তার অনুমতি ছাড়া কোনো সুপারিশ উপকারে আসবে না। সূরা সাবা তেইশ। আয়াতুল কুরসি স্পষ্টভাবে ঘোষণা করে যে সুপারিশের ক্ষমতাও সম্পূর্ণ আল্লাহর অনুমতির উপর নির্ভরশীল। তাই মানুষকে দেওয়া শয়তানের মিথ্যা আশা ভেঙে যায়। সেজন্য এই আয়াতকে শয়তান ভয় পায়। সাত, আয়াতুল কুরসিতে আল্লাহর হেফাজতের ঘোষণা রয়েছে, তাই শয়তান ভয় পায়। শয়তান মানুষকে ধোকা দিয়ে মনে করায় কেউ তাকে রক্ষা করবে না, কিন্তু আয়াতুল কুরসি ঘোষণা করে আল্লাহ নিজের বান্দাদের সব সময় রক্ষা করেন। আল্লাহ তালা বলেন, ওয়াহুয়াল্লা আলিয়ুল আজিম, অর্থ তিনি সর্বোচ্চ, মহিমান্বিত এবং সব কিছুর রক্ষক। সূরা আল বাকারা একশো পঞ্চান্ন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়বে, আল্লাহ তাকে রক্ষা করবেন এবং শয়তান তার কাছে আসতে পারবে না। সহিহ বুখারী তেইশশো এগারো।
আট, আয়াতুল কুরসি কুরআনের শ্রেষ্ঠ আয়াত, তাই শয়তান ভয় পায়। শয়তান সব সময় সত্যকে এড়িয়ে চলে, কারণ সত্য তার পরিকল্পনা ও কৌশলকে ব্যর্থ করে দেয়। আর আয়াতুল কুরসি কুরআনের শ্রেষ্ঠ আয়াত, যা আল্লাহর পূর্ণ শক্তি, তাওহিদ এবং রক্ষা ব্যবস্থার কথা প্রকাশ করে। এই আয়াতের সত্য ও শক্তি এতই প্রখর যে শয়তানের জন্য তা অতিক্রম করা অসম্ভব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়াতুল কুরসি কুরআনের শ্রেষ্ঠ আয়াত। নয়, আয়াতুল কুরসিতে আল্লাহর কুরসির ব্যাপকতা ঘোষণা করা হয়েছে, তাই শয়তান ভয় পায়। শয়তান পালানোর জায়গা খোঁজে, মানুষের দুর্বল মুহূর্তে আশ্রয় নেয়, কিন্তু আয়াতুল কুরসি এমন এক বাস্তবতা ঘোষণা করে যেখানে তার জন্য কোনো আশ্রয় অবশিষ্ট থাকে না। আল্লাহ তালা বলেন, ওয়াসিয়া কুরসি ইউহুসামা ওয়াতি ওয়াল আর্দ, অর্থ তার কুরসি আসমানসমূহ ও জমিনকে পরিবেষ্টন করে রেখেছে। যেহেতু আল্লাহর কুরসি পুরো আসমান ও জমিনকে ঘিরে রেখেছে, তাই শয়তান বুঝে নেয় এই সৃষ্টি জগতে তার জন্য কোনো নিরাপদ আশ্রয় নেই, আর এ কারণেই সে আয়াতুল কুরসিকে ভয় পায়। দশ, আয়াতুল কুরসি অন্তরের ভয় দূর করে, তাই শয়তান ভয় পায়। ভীতু ও অস্থির হৃদয়ই শয়তানের সবচেয়ে সহজ লক্ষ্য। সে ভয় ঢুকিয়ে মানুষকে গুনাহের পথে টেনে নেয়, কিন্তু আয়াতুল কুরসি পড়লে অন্তরে আল্লাহর স্মরণ জেগে ওঠে এবং হৃদয় ভরে যায় শান্তি ও নিরাপত্তায়। আল্লাহর উপর ভরসা বেড়ে যাওয়ায় শয়তানের ভয় দেখানোর পথ পুরোপুরি বন্ধ হয়ে যায়। এই কারণেই আয়াতুল কুরসি শয়তানের জন্য ভীতিকর। আয়াতুল কুরসি শুধুই একটি আয়াত নয়, এটি আল্লাহর পূর্ণ তাওহিদ, সর্বজ্ঞতা, চিরঞ্জীবত্ব, রক্ষা ও ক্ষমতার ঘোষণা। যারা এই আয়াতটি নিয়মিত পড়েন তাদের অন্তর ভরসা ও শান্তিতে পূর্ণ হয়। শয়তানের সমস্ত কৌশল, ভয় ও ষড়যন্ত্র এই আয়াতের কাছে ব্যর্থ হয়ে যায়। তাই আয়াতুল কুরসি পড়লে আল্লাহ প্রতিটি মুসলিমকে শয়তান থেকে রক্ষা করেন, হৃদয়কে শক্তিশালী করেন।